ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ফুল বাগানের ফুলের বাগানি আমি বনমালী, আমি তো সেদিন চেয়েছিলাম প্রথম গানের কলি। ফুল বাগানের ফুলেও বনে আমি বনমালী, আমি তো চেয়েছিলাম প্রথম গানের কলি। দুটি বীণা একটি সুর, ভালোবাসা কি মধুর, দুটি বীণা একটি সুর, ভালোবাসা কি মধুর, বিরহের নাগিন হয়ে থাকবো বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। যে গানের বিনিময়ে ভালোবাসাবাসি, সেই গানের ছন্দ দিয়ে মুক্তা জরা হাসি। যে গানের বিনিময়ে ভালোবাসাবাসি, সেই গানের ছন্দ দিলাম মুক্তা জরা হাসি। মিলন রজনী আজ তো ভুলিনি, মিলন রজনী আজ তো ভুলিনি, তোমায় ছেড়ে যত দূরে রইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।